প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বহু প্রতীক্ষিত বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি আগামীকাল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চে হতে চলেছে। তো এই মামলার শুনানি কখন হতে চলেছে এবং কি কি বিষয়ে উঠে আসতে পারে এবং গত শুনানিতে কী কী বিষয় নিয়ে আলোচনা হয়েছিল বিস্তারিত জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা অন স্ক্রিনে এই মামলার স্ট্যাটাস দেখতে পাচ্ছেন যে নেক্সট হিয়ারিং ডেট রয়েছে উনত্রিশে অক্টোবর অর্থাৎ আগামীকাল, এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রর ডিভিশন বেঞ্চে। তো প্রাথমিকের এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা আগামীকাল দুপুর দুটো থেকেই অর্থাৎ লাঞ্চের পর থেকেই এই মামলার শুনানি কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে হতে থাকবে। এছাড়াও এই মামলার ক্ষেত্রে গত শুনানিতে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য একাধিক অভিযোগ কিন্তু তুলে ধরেছেন, কীভাবে সিস্টেমেটিক ফ্রড হয়েছিল এবং কীভাবে র্যাঙ্ক জাম্পিং করে নিয়োগ হয়েছিল একাধিক তথ্য কিন্তু তুলে ধরেছেন। এছাড়াও মামলাকারীদের আইনজীবীরা কিন্তু জানাচ্ছেন যাতে করে তাদের যে পিটিশনাররা রয়েছেন পিটিশনারদের কীভাবে এই নিয়োগে সুযোগ দেওয়া যায়। এছাড়াও এই মামলার ক্ষেত্রে বিচারপতি দ্বয়ের বক্তব্য যে যদি কোনো পরিস্থিতিতে কেউ দুর্নীতি করে চাকরি পেয়ে থাকে তাহলে কিন্তু তার চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কিছু জনের জন্য গোটা নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু কলুষিত করা যায় না, অর্থাৎ গোটা নিয়োগ বাতিল করা কিন্তু সম্ভব নয়, এমনই কিন্তু বক্তব্য তুলে ধরেছেন বিচারপতিদ্বয়। সেক্ষেত্রে আগামীকালকে শুনানিতে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পাশাপাশি পর্ষদের আইনজীবীর বক্তব্য রাখার সম্ভাবনা রয়েছে। এখন দেখার বাকি থাকছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য শেষের পরবর্তীতে পর্ষদের আইনজীবী কী ব্যাখ্যা দেয়, তার জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করে থাকতে হবে এবং বিচারপতি দ্বয়ের তরফ থেকে কী নির্দেশ দেওয়া হতে পারে সেজন্য কিন্তু আগামীকালকে শুনানি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মামলার ক্ষেত্রে। তো আপনারা বুঝতেই পারলেন আগামীকাল দুপুর দুটো থেকেই এই মামলার শুনানি শুরু হচ্ছে। সেক্ষেত্রে পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।